গাজীপুরের কালিয়াকৈরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে মিলাদ মাহফিল ও দরিদ্রের মাঝে খাদ্য বিতরণ করা হয়েছে। কালিয়াকৈর উপজেলা বিএনপির উদ্যোগে বৃহস্পতিবার বিকেলে কালিয়াকৈর পৌরসভাস্থ সাহেব বাজার এলাকায় এই মৃত্যুবার্ষিকী পালন করা হয়। কালিয়াকৈর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক পারভেজ আহমেদের সঞ্চালনায় উপজেলা বিএনপির সভাপতি হেলাল উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগের কাজী সাইদুল আলম বাবুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আনম ইব্রাহিম খলিল, গাজীপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী সহ আরও অনেকে। সব শেষে দেশ এবং জাতির কল্যাণে দোয়া করা হয় এবং হতদরিদ্রদের মাঝে খাবার বিতরণ করা হয়।
নন্দিত নেতা জনাব হেলাল উদ্দিন আমাদের মাঝে কারণে আজকে আজকের এই শাহাদাত বার্ষিকীতে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
উপজেলা ছাত্র দলের সাবেক সোনালী অতীত, বোয়ালি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, কেন্দ্রীয় কৃষক দলের সংগ্রামী সহসভাপতি জননেতা জনাব আলম খলিলুর রহমান ইব্রাহিম আজকের।